দর্শক, আসসালামু আলাইকুম, স্বাগতম আরেকবার জামানস ভয়েসে। দর্শক, দেশের ছাত্র সমাজ আগামীকালকে ঢাকা চলো কর্মসূচি বা মার্চ ফর ঢাকা অথবা ঢাকা অবরোধ, যেটাই বলি না কেন আমরা, এই ধরনের একটা কর্মসূচি দিয়েছে। আজকে যে দিনটি বাঙালি জাতি অতিবাহিত করল, নিঃসন্দেহে এটি একটি কালো দিন, একটি কালো অধ্যায়। একই দিনে আজকে এক্স্যাক্টলি প্রথম আলো রিপোর্ট অনুযায়ী 99 জন, আর মানব জমিন বলছে 100 জন। তার মানে 100 জন, আরো অনেকেই আহত হয়ে হসপিটালে আছেন, এদের আরো অনেকে হয়তোবা স্যাডলি মারাও যেতে পারেন। নিঃসন্দেহে একই দিনে এত মানুষের মৃত্যু, একবার প্রশ্ন করুন তো কেন এই মৃত্যুটা? শুধুমাত্র একজন ব্যক্তির আজীবন ক্ষমতায় থাকার লোভ, একজন মহিলার অবৈধভাবে জোর করে গায়ের জোরে আজীবন ক্ষমতায় থাকার স্বপ্ন। এর আগে আপনারা জানেন, গত পরশুদিন পর্যন্ত সর্বমোট মৃতের সংখ্যা ছিল 272-এর মতো। আজকে আরো 100, অর্থাৎ 372 জন। যদিও এটি একেবারে হিসাব মতে, সরকার হিসাব মতে, কিন্তু প্রকৃত অর্থে অনেকেই বলছেন যে মৃতের সংখ্যা আরো অনেক বেশি হবে। একবার ভাবুন তো, প্রায় 400টি পরিবার হারিয়েছে তার আপনজনকে। যাই হোক, সেই আন্দোলনের শেষ পর্যায়ে এখন চলে এসেছে ছাত্র সমাজ। আমি বলবো শেষ পর্যায়ে, আন্দোলনের শেষ বলবো না, সরকারের পতনের শেষ এর পর্যায়ে চলে আসছে। কারণ সরকার এই পদত্যাগ করার পরেও এখানে শেষ হবে না। গণতন্ত্র রিস্টোর হওয়ার আগ পর্যন্ত আরো অনেকগুলা বিষয়ে কাজ করে যেতে হবে দেশের ছাত্র সমাজ এবং দায়িত্বশীল সকল বিরোধী রাজনৈতিক দলগুলোকে। আগামীকালকে যে মার্চ ফর ঢাকা কর্মসূচি, এই কর্মসূচিটার কেন প্রয়োজন ছিল আপনার একটু দেখুন তো। সরকার দীর্ঘ 16 বছর থেকে ক্ষমতায় থাকার ফলে একটি দানবীয় শ্রেণী সৃষ্টি করেছে। তারা গতকালকে ঘোষণা দিয়েছিল যে তারা আজকে রাজপথে থাকবে এবং পুলিশ এসকর্টে তারা মূলত অস্ত্রশস্ত্রে সজ্জিত হয় এবং অনেক জায়গায় বন্দুক নিয়ে, কাটা রাইফেল নিয়ে তারা আক্রমণ করেছে বিরোধী নেতাকর্মীদের উপর। আমরা ধারণা করছিলাম যে আজকে তারা ব্যাপক উপস্থিতি হয়তো দিয়ে তাদের সর্বশক্তি দিবে এবং তারা তাই করেছে। সকল শক্তি দিয়ে তারা আজকে বিরোধী আন্দোলনকে মোকাবেলা করার চেষ্টা করেছে, কিন্তু দু একটা জায়গায় কিছু দাওয়া পাল্টা দেওয়া হয়েছে এবং বেশিরভাগ ক্ষেত্রে আমি বলবো 95% ক্ষেত্রেই তারা মূলত পালিয়ে গেছেন। আগামীকালকে তারা বিরোধী ছাত্রজোটের যে মার্চ ফর ঢাকা কর্মসূচি, তাতে আমরা মনে করি না তারা আজকের মতো আর আগামীকালকে বের হবার সাহস দেখাবেন। তারপরেও যেহেতু তাদের সাথে পুলিশ আছে, পুলিশ এসকর্টে হয়তোবা তারা কিছু কিছু জায়গায় বের হবার চেষ্টা করবেন, প্রতিরোধ করার চেষ্টা করবেন।
আমি মনে করি তাদের এই যে দানবীয় চরিত্র এবং অবৈধভাবে ক্ষমতায় থাকার কারণে তাদের মধ্যে এক ধরনের দাম্ভিকতা সৃষ্টি হয়েছে, কিন্তু ছাত্র সমাজের প্রতিরোধের মুখে সেটা যে বিলীন হয়ে যেতে বাধ্য, সেটা ইতিমধ্যেই প্রমাণিত হয়েছে। যাই হোক দর্শক, সবচেয়ে বেশি যে কথাটা আগামীকালকের যে এই আপনার মার্চ ফর ঢাকা কর্মসূচিকে ঘিরে, আপনারা জানেন আজকে সন্ধ্যা থেকে দেওয়া হয়েছে কারফিউ। সেই কারফিউ চলবে অনির্দিষ্টকাল পর্যন্ত। বন্ধ করে দেওয়া হয়েছে সকল গার্মেন্টস, বন্ধ করে দেওয়া হয়েছে সকল অফিস আদালত সহ স্কুল কলেজ তো আগেই তারা ইউনিভার্সিটি আগেই বন্ধ করে দিয়েছেন। দেশের অর্থনীতির ক্ষতি হচ্ছে কার জন্য? একজন মাত্র প্রধানমন্ত্রী, একজন মহিলার জন্য। সেই যে কারফিউ বাস্তবায়িত করার জন্য সেনাবাহিনীকে যে মাঠে নামানো হয়েছে, সেই সেনাবাহিনীর প্রতি আহ্বান জানিয়েছেন সাবেক অনেক সেনা কর্মকর্তা। তার মধ্যে উল্লেখযোগ্য হচ্ছেন সাবেক নির্বাচন কমিশনার জনাব সাখাওয়াত হোসেন, সাবেক সেনাপ্রধান জনাব ইকবাল করিম ভুইয়া এবং একই সবাই আজকে তারা যে আহ্বান জানিয়েছেন প্রায় ৬০ জনের মতো সাবেক সেনা কর্মকর্তা, সিনিয়র সেনা কর্মকর্তা ছিলেন এবং তারা সবাই আহ্বান জানিয়েছেন সেনাবাহিনীকে যেন ব্যারাকে ফেরত নিয়ে যাওয়া হয়। বলেছেন দেশপ্রেমিক সেনাবাহিনী দেশের আপদকালীন সময়ে দেশকে রক্ষা করবে বহিঃশত্রুর হাত থেকে, নিজ দেশের বুকে, নিজ দেশের সন্তানের বুকে গুলি চালানোর জন্য নয়। আহ্বান জানিয়েছেন ব্যারাকে ফেরত নিয়ে যেতে। সরকার এই কথা শুনবেন কিনা আমরা জানি না, তবে আমরা দেশপ্রেমিক সেনাবাহিনীর প্রতি আমারও একইভাবে আহ্বান থাকবে, প্রিয় সেনাবাহিনী, মানুষের যে রেসপেক্ট, যে শ্রদ্ধা, যে ভালোবাসা আপনাদের প্রতি আছে, বাংলার আকাশ রাখিবেন মুক্ত, বাংলার স্থল রাখিবেন মুক্ত বহিঃশত্রুর হাত থেকে, কিন্তু আপনি আপনার সন্তানের বুকে গুলি চালাবেন না। অতীত ইতিহাস থেকে যদি পর্যালোচনা করেন, কোনো স্বৈর শাসকই গুলি চালিয়ে টিকতে পারেনি। শেখ হাসিনার স্বৈরাচারও পারবেন না। সর্বশেষ এই স্বৈরাচার টিকবেন না এবং তার পতনের সবগুলোর লক্ষণ আমরা ইতিমধ্যেই দেখতে পাচ্ছি। কাজেই মনে রাখবেন, আগামীকালকের যে ঢাকা অবরোধ কর্মসূচি বা ঢাকা চলো কর্মসূচি ব্যাপক উপস্থিতির মাধ্যমেই আজকে যেভাবে সারা দেশে দখলে রেখেছে বিরোধী ছাত্রজোট সহ সকল শান্তিকামী মানুষ, ঠিক তেমনি আগামীকালকেও আপনার ব্যাপক উপস্থিতির মাধ্যমেই কেবল দখলে রাখা সম্ভব এবং স্বৈরাচারকে ইতিমধ্যেই জনগণ যে লাল কার্ড দেখিয়েছে সেই লাল কার্ড দেখানো অব্যাহত থাকবে। তবে এখানে মনে রাখতে হবে, যেহেতু ঢাকা চলো বা মার্চ ফর ঢাকা কর্মসূচি, আপনি যখন বিভিন্ন জেলার থেকে আসতে চাইবেন জায়গায় জায়গায় আপনাদেরকে বাধা দেওয়া হবে।
আমি যদি একেবারে স্পেসিফিক এক্সাম্পল হিসাবে একটি জেলার কথা ধরি, ধরুন দেশের পূর্বাঞ্চল থেকে সিলেট, সুনামগঞ্জ, মৌলভীবাজার, হবিগঞ্জ থেকে যদি যারা আসতে চাইবে ঢাকা শহরে, খুব স্বাভাবিক সিলেট থেকে বের হওয়ার পরেই মৌলভীবাজারের আগেই হয়তো বা কোনো এক জায়গায় শেরপুরে বা কোনো এক জায়গায় সেই বহরটাকে আটকিয়ে দেওয়া হবে। যদি আটকে দেওয়াই হয়, হয়তো আপনি একটা দুইটা ব্যারিকেড ভঙ্গ করতে পারবেন, তারপরে আবার তারা আটকে দেবে। যেখানেই আটকে দেবে সেখানেই বসে পড়বেন। তবে মনে রাখবেন, যেহেতু প্রশাসন আওয়ামী সন্ত্রাসীদেরকে ডিফেন্স করে, আপনারা আপনাদের মতো করে নিজেদের নিরাপত্তা নিশ্চিত করবেন। আবার এই জন্য ঢাকা শহরে বিশেষ করে এই যে আমার ভিডিওটা এই জন্যই করা দর্শক, ঢাকা শহরের আশেপাশে যে জেলাগুলো আছে, মনে করেন নারায়ণগঞ্জ, গাজীপুর, তারপরে ওইদিকে এই আছে ব্রাহ্মণবাড়িয়ার ভৈরবের পাশাপাশি নরসিংদী, এই সকল জেলার লোকজন যাতে আগেই ঢাকা শহরে এসে তারা অবস্থান নেন, যাতে করে তারা কোনোভাবে রাস্তার মধ্যে কোনো ব্যারিকেড বা বাধা সৃষ্টি করতে না পারে। মনে রাখবেন, এই পর্যায়ে চলে এসেছেন, প্রায় 500 মানুষের জীবন চলে গেছে। আমাদের আর দেয়ালে পিঠ ঠেকে গেছে, আমাদের আর পিছপা হওয়ার কোনো অবকাশ নেই। প্রত্যেকটি হত্যার বিচার এই বাংলাদেশে একদিন হবে ইনশাল্লাহ। প্রতিটি ক্ষতিগ্রস্ত পরিবারকে রাষ্ট্র যথাযথ ক্ষতিপূরণ দেবে বলে আমরা আশা করি, দেওয়া উচিত। যাই হোক দর্শক, মনে রাখবেন আগামীকাল দুপুর 2টায় শাহবাগে জড়ো হবেন আপনারা, সর্বোচ্চ উপস্থিতি নিশ্চিত করবেন, সরকারকে লাল কার্ড দেখাবেন এবং নিশ্চিত বিজয়ের পথে যে আন্দোলন, এটাকে চূড়ান্ত বিজয় ঘোষণা না হওয়া পর্যন্ত রাজপথে আপনার উপস্থিতি নিশ্চিত করুন। আসবেন তো আগামীকাল? এটা আপনার রাষ্ট্রীয় দায়িত্ব, আপনার স্বাধীনতার সার্বভৌমত্বকে রক্ষার দায়িত্ব। কাজেই আমাদের সকলের উপস্থিতি হবেই হবে ইনশাল্লাহ। ভালো থাকবেন দর্শক।